পিতামাতা নবজাতকের নাম রাখলেন রথীন্দ্রলাল চাকমা। পুণ্যবান দম্পতি হারুমোহন ও বীরপুদির আদর যত্নের মধ্য দিয়ে ধীরে ধীরে বড় হতে লাগলেন রথীন্দ্রলাল। পিতামাতার ছয় সন্তানের মধ্যে রথীন্দ্র ছিলেন বয়োজ্যেষ্ঠ। খুব ছোটবেলা থেকে রথীন্দ্রের স্বভাব ছিল ব্যতিক্রমধর্মী। সব কিছুতে তার কেমন জানি উড়ু উড়ু ভাব। ছোট শিশু হিসেবে যতটুকু চঞ্চলতা থাকার কথা, রথীন্দ্রের মধ্যে তা মোটেই নেই। রথীন্দ্র প্রায় সময় একাকী থাকতেন আর সর্বদা যেন কিসের চিন্তা করতেন। পুত্রকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পিতামাতা তাকে স্থানীয় স্কুলে ভর্তি করে দিলেন। ছাত্র হিসেবে রথীন্দ্র বেশ ভালো ও কৃতিত্বের সাথে উচ্চ প্রাইমারি স্কুল স্তর অতিক্রম করার পর আর স্কুলমুখী হলেন না। তবে অজানাকে জানার স্পৃহা তার স্বাভাবিক সিক্ত একটি কাজ, তাই কোনো একটি বই পেলেই মনোযোগ দিয়ে পড়তেন। রথীন্দ্র সংসার জীবনের প্রতি উদীয়মান ও ভাবুক স্বভাব দেখেই পিতামাতা তাকে গৃহস্থ কাজে মনোযোগী করতে প্রচেষ্টা করেন বিভিন্নভাবে। উনিশশো পঁয়তাল্লিশ সাল হঠাৎ পিতা হারুমোহনের মৃত্যু। স্বাভাবিকভাবেই পরিবারের বয়োজ্যেষ্ঠ সন্তান হিসেবে সংসারের ভরণ পোষণের দায়িত্ব এসে পড়ে। তাই পিতার মৃত্যুবরণের পর রথীন্দ্র কিছুদিন রেশম ব্যবসা করেন। এরপর তিনি রাঙামাটি পুরাতন বাজারস্থ ডিপুতে চাকরি নেন সেলসম্যান হিসাবে।